চলো আমরা পালিয়ে যাই।
তারপর তারপর কি করবা?
তুমি আর আমি বিয়ে করে ফেলবো।
তুমি নিজেও জানো এটা আমার পক্ষে কখনো সম্ভব না।
দেখো, আমার পরিবার আমার বিয়ে ঠিক করে ফেলছে, এটা ছাড়া আমার আর কোনো উপায় নাই।
আর আমার পরিবার আমার পথ চেয়ে থাকে, আমি ছাড়া তাদের কোনো উপায় নেই।
মানে?
মানেটা তুমি জানো, আমার বাসা অসুস্থ বাবা আর ছোট বোন থাকে, যাদের একমাত্র ভরসাই আমি।
তার মানে তুমি আমাকে চাও না?
আমি একবারও তো বলি নাই যে আমি তোমাকে চাই না।
তাহলে?
দেখো, আমি এই পরিস্থিতিতে এখনই তোমাকে জড়াতে চাচ্ছি না আমার সাথে, তোমার কষ্ট হবে।
হোক কষ্ট, আমি তাও তোমাকে হারাতে পারবো না। আমি সারাটা জীবন তোমার হাতটা ধরে থাকতে চাই।
তুমি আমাকে প্লিজ বোঝার চেষ্টা করো।
তুমি আমার দিকটা বোঝার চেষ্টা করো।
দেখে তোমার হাতটা। সত্যি তুমি আমাকে ভালোবাসো? সত্যি?
পাগল নাকি? হাতে ব্যথা পাচ্ছি তো।
সামান্য কষ্টে হাতটা ছেড়ে দিলা। জীবন চলার পথে কত কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে।
ইয়ে মানে,
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, আর আমি তোমার ভালোবাসাকে সম্মান করি। তাই চাই তোমার বাবা মার পছন্দে তুমি বিয়ে করো আর ভালো থাকো।
আমার ভালো থাকার প্রয়োজন নেই। আমি তোমার সাথে না খেয়েও সব পরিস্থিতিতে থাকতে পারবো।
আবেগ নয়, বিবেক দিয়ে চিন্তা করো। খালি পেটে আর যাই হোক ভালোবাসা হয় না। এই তো দেড় মাস হয়েছে একটা বড় ভাই একটা মেয়েকে বিয়ে করে আনছে, কিন্তু আজ অভাবের কারণে তাদের মধ্যে প্রতিনিয়তই ঝগড়া হয়। তার মানে এই নয় তাদের মধ্যে ভালোবাসা ছিল না, বরং অভাব তাদের ভালোবাসাকে নষ্ট করে দিয়েছে। আর আমি আমার ভালোবাসাটাকে সম্মান করতে চাই।
পরশু আমার বিয়ে। পালানো ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই।
আমার পক্ষে সম্ভব না।